পেয়ারে হাজিরিন, আমি অসুস্থ ছিলাম, তবুও অংশগ্রহণ করতে পেরেছি। প্রিয় নবীজির নাতের মাহফিল শুনে নিজেকে রাখতে পারিনি, দেখতেছেন হয়তো বারবার কাশি আসতেছে, তবুও চলে এসেছি। প্রিয় বিজ্ঞ বিচারক মহোদয়কে একটা ধন্যবাদ দিই, যারা মদিনার শানে গিয়েছিল, মদিনার দাম তো আমার প্রিয় নবীজির কারণে বেড়েছে। এতটুকু সুহৃদ বিবেকের জন্য একটি ধন্যবাদ রইল, কারণ ও মদিনার মাটিরে তুই যে বড় খাটিরে, আমার নবীজির জন্য মদিনার মাটি খায় খাটি হয়ে গেছে। অত্যন্ত সাধারণ মানুষ, রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, ছিল শুধু ভালোবাসা, দিয়ে গেলাম। অবশ্যই লাখো কোটি শুকর ও সুজুদ মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি দয়া করে রবিউল আউয়াল মাসে প্রিয় নবীজির নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রোগ্রামে আমাদেরকে হাজির হওয়ার সুযোগ করে দিয়েছেন। আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ। অবশ্যই প্রিয় নবীজির শানে দরবারে লাখো কোটি বা তার চেয়ে অনেক বেশি দরুদ ও সালাম। পেয়ারে হাজিরিন, এই বাংলার আধ্যাত্মিক রাজধানী পুণ্যভূমি সিলেটের সমৃদ্ধ আমাদের প্রাণের মুসলিম সাহিত্য সংসদের আজকের এই মহান প্রোগ্রামে সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত আয়োজকবৃন্দ এবং যারা অংশগ্রহণ করলেন, উপস্থিত হলেন, সবাইকে আমার পক্ষ থেকে মোবারকবাদ। আজকের যে পর্যায়ে আপনারা এসে পৌঁছেছেন, নিশ্চয়ই সুরের মূর্ছনায় ধাপে ধাপে উঠতে উঠতে আপনারা বিভাগীয় পর্যায়ে চলে এসেছেন। আপনাদের প্রত্যেককে স্বাগতম। সুন্দর সুশৃঙ্খল উঁচু একটি ধাপে আপনাদেরকে স্বাগতম, সুস্বাগতম। আপনারা যে কি সুরের মূর্ছনায় এই আকাশ বাতাস দুলিয়েছেন, তার কিছুটা আমি দেখতে পেরেছি। আমাকে প্রথমেই বলা হয়েছিল, কিন্তু আমি সুরের এর আগে আর উপস্থিত ছিলাম না, বেজা বলতে চাইনি। আসলে আপনাদের গলার দিকে তাকিয়ে অভি- অভিভূত হয়েছি। আপনাদের গলার যে ভাঁজ, আমাদের চিন্তাধারাকে আপনারা অতিক্রম করে গেছেন। আজকের যেই সমাজে অনেক বড় বড় আলেম, তাদের মুখ থেকেও প্রিয় নবীজির শান বিরোধী কথা মাঝে মধ্যে আমরা শুনি। সেই ক্ষেত্রে আপনাদের এই উদ্যোগ, আপনাদের চেষ্টা, অংশগ্রহণ, আপনাদের প্রচার প্রচারণা কিছুটা হলেও এই সমস্যা কাটিয়ে প্রিয় নবীজির প্রেম স্বতঃস্ফূর্তভাবে বিলিয়ে দিতে, প্রিয় নবীজির শান সমাজে ছড়িয়ে দিতে কিছুটা হলেও সাহায্য করবে। পেয়ারে হাজিরিন, আমাদের সিলেট সমৃদ্ধ, ইসলামের শহর সিলেট বিভাগ, অলিয়া উলিয়া কেরামের অবাধ বিচরণ ভূমি। আমরা পীর অলি মাশায়েখগণকে সম্মান করি, তাদের মায়ার, তাদের আদরের, তাদের শিখানো ভদ্রতা, কৌলিন্য আমাদেরকে আচ্ছাদিত করেছে। আমরা আমাদের চেহারায়, আমাদের চলায়, আমাদের চলনে বলনে সেটা ফুটিয়ে তোলা আমাদের দায়িত্ব। সিলেট হিসেবে একটি আলাদা দায়িত্ব বহন করে। আমি জানি না এখানে সিলেটের বাইরে কেউ আছেন কিনা, মেহরবানি করে কেউ সিলেটের বাইরে কেউ আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমার দূরের মেহমানের জন্য একটা সম্মাননা। আচ্ছা, সিলেট জেলার বাইরে কতজন আছেন? সিলেট জেলার বাইরে একজন, আর কেউ? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা। আমরা আমাদের এই আলো যে আয়োজনটা খুব ছোট নয়, সিলেটের বাইরে যদি চলে গিয়েছে একেবারেই ছোট নয়, ক্ষুদ্র নয়। আর বাছাই করা লোকেদের মধ্যে আছেন মানে আমাদের অনেক অংশগ্রহণ আছে, অনেকের নজর আছে। পেয়ারে হাজিরিন, আমি অসুস্থ ছিলাম, তবুও অংশগ্রহণ করতে পেরেছি। প্রিয় নবীজির নাতের মাহফিল শুনে নিজেকে রাখতে পারিনি, দেখতেছেন হয়তো বারবার কাশি আসতেছে, তবুও চলে এসেছি। আপনাদের জন্য শুভকামনা রইল। আপনাদের মাধ্যমে আমরা প্রিয় নবীজির শান আর সুন্দর করে শুনব। এই দেশ, এই জাতি আপনাদের কাছ থেকে নবীজির শান এবং মান, হাসান বিন সাবিত, জুহাইর ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই ধারায় আমরা শুনবো, অবগাহন করব, সেই আশাবাদ ব্যক্ত করে। আর প্রিয় বিজ্ঞ বিচারক মহোদয়কে একটা ধন্যবাদ দিই, যারা মদিনার শানে গেয়েছিল, মদিনার দাম তো আমার প্রিয় নবীজির কারণেই বেড়েছে। এতটুকু সুহৃদ বিবেকের জন্য একটি ধন্যবাদ রইল, কারণ ও মদিনার মাটিরে তুই যে বড় খাঁটিরে, আমার নবীজির জন্য মদিনার মাটি খায় খাঁটি হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ, আয়োজককে ধন্যবাদ, প্রাণ ঢালা অভিনন্দন। আমি অত্যন্ত সাধারণ মানুষ, রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, ছিল শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।